15,000 টাকা।
মাত্র 15,000।
হ্যাঁ, অর্ধেক দামে।
আচ্ছা আচ্ছা, অর্ধেক দামে দিয়ে অটো সার্কিট।
অটো সার্কিট, হ্যাঁ এটা অটো সার্কিট, অটো লাইট, এটা যারা নতুন লোক আছে তারাও চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কেউ যদি নিতে যায় এইরকম মেশিন 24,000 টাকা। এটা একটা জুকি মেশিন আছে, অরিজিনাল জুকি জাপানি, এই মেশিনটা কেউ যদি নিতে চায় 28,000 টাকা।
আচ্ছা
এই যা আছে আপনার slab button machine, Jack কোম্পানির মেশিন আছে A2B, এটা আছে ফিট আপ দাম পেসাস।
আচ্ছা, চমৎকার কিন্তু। Slab button machine, Jack company A2B প্যাচাচ। আচ্ছা
হ্যাঁ, এটা আছে পেসাস কোম্পানির ফিট আপ দাম, এটা নতুন দাম হচ্ছে 80 থেকে 90 হাজার। আমার কাছে কয়েক পিস মাল আছে, মাত্র 70,000 করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 70,000 টাকা দেবেন।
হ্যাঁ, এখানে আছে সার্ভো মোটর দিয়া পেমেন্ট মেশিন 10,000 করে। আমার কাছে মেশিন কিনতেও পারবেন, বেচতেও পারবেন, কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম আজকে কিছু নতুন একটা আনকমন কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। যারা গার্মেন্টস জগতে ব্যবসা করেন, পুরাতন এবং নতুন যারা সুইং মেশিন করে গার্মেন্টসের যে মেশিনগুলো আছে তারা নিতে চান, তাদের জন্য একদম স্পেশাল ভিডিও। প্রচুর প্রচুর কালেকশন আছে মেশিন এর, জ্যাঙ্কস বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এখানে কোম্পানির মেশিনগুলো পাওয়া যান। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে মোরসালিনা সুইং সেন্টারে কিন্তু ওয়ানার জনাব দেলোয়ার রহমান ভাই। ভাই সামনে কথা বলে আছে কি কি আমাদের এইখানে গার্মেন্টস এর আইটেমগুলো আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে।
ভাই ভিডিও শুরুতে বলে দিবেন, যারা আপনাদের গার্মেন্টস এর মেশিন গুলো বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সংগ্রহ করতে চায় কিভাবে আপনার এই দোকানে আসবে বা বিভিন্ন ডিস্ট্রিক্টে এনারা সংগ্রহ করবে, অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা 1310 তেলঘাট, সদরঘাটের এই পার, সদরঘাট থেকে নৌকা পার হলেই আমার দোকান।
আচ্ছা,
আমার দোকানের নাম হচ্ছে মোরসালিন সুইং সেন্টার। আমার কাছে মেশিন কিনতেও পারবো, বেচতেও পারবো, কেনারও সুবিধা, হ্যাঁ কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে।
মোরসালিন কিনতেও পারবে বেচতেও পারবে। আচ্ছা
আর গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে সব আমার দোকানে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দোকানে আছে। ভাই আজকে আমাদের কি কি ব্র্যান্ডের আজকে এই মেশিন গুলো থাকবে?
আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড থেকে আজকে স্টার্ট করি।
আচ্ছা অবশ্যই
হ্যাঁ, এই যে দেখেন F5 machine, এই যে F5, হ্যাঁ Jack company F5 machine, এই যে বিক্রি করছি, এই যে এখন ডেলিভারি দিতেছে এটা।
F5 machine Jack. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা চলে যাবে।
হ্যাঁ, এটা যাবে কা, হ্যাঁ মোরসালিন, এই যে এটা ডেলিভারি দিতেছি কন্ডিশনের মাধ্যমে মেশিন এটা নিয়ে, হ্যাঁ এইটা ডেলিভারি যাবে।
আচ্ছা আচ্ছা, মোরসালিন সুইং সেন্টার কিন্তু কন্ডিশনের। ও আচ্ছা, এটা কোন, আচ্ছা কোন ডিস্ট্রিক্টে এটা যাবে ভাই?
এটা যাই বলছে আপনার খুলনা।
খুলনাতে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি কি সুযোগ সুবিধা আছে আমাদের একটু বলবেন?
এটার সুবিধা হচ্ছে আপনার অটো সার্কিট।
Auto circuit.
হ্যাঁ, এটা অটো সার্কিট, অটো লাইট, এটা যারা নতুন লোক আছে তারাও চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা পাওয়ার কমানো বাড়ানো যায়, স্টিচ কমাইতে পারবো, বাড়াইতে পারবো।
আচ্ছা, পা
যারা নতুন লোক, একদম নতুন যারা, তারাও চালাইতে পারবো।
চালাতে পারবে।
হ্যাঁ,
ভাই এটা পাইকারিতে কত রাখবেন বা আপনি শুধু কি পাইকারি
না আমাদের এখানে খুচরা পাইকারি দুটি আছে।
দুটাই বিক্রি করেন? আচ্ছা, এটা কত তো রাখবেন আমাদের একটু বলবেন?
হ্যাঁ, এটা আমরা বিক্রি করতেছি আপনার জন্য আজকে কেউ যদি নিতে যায় এইরকম মেশিন 24,000 টাকা। হ্যাঁ, F5।
24,000 টাকা। আচ্ছা আচ্ছা, F5।
এই যে এখানে দেখেন F4 machine আছে, এটি নিতে পারবো 22,000 টাকা করে।
22,000 টাকা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে F4 আছে, এটি নিতে পারবো, যে যেটা নিতে চায় 22 করে।
আচ্ছা আচ্ছা
এখানে দেখেন 91 প্রচুর পরিমাণ কালেকশন আছে, জ্যাক কোম্পানি 91 মেশিন গার্মেন্টস থেকে নামছে, এটি কিন্তু ময়লা পয়লা রয়েছে, দুইটা কিন্তু একদম চকচক করবো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, নিউ কন্ডিশনে চলে আসবে।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের এত মেশিন যে দোকানের মতন কিন্তু আমাদের ওই রকমই নাই, যেটা বিক্রি করি এটাই দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা,
এটি মাত্র 18,000 টাকা করে।
18,000 টাকা।
হ্যাঁ, কেউ যদি নিতে চায় 18,000 টাকা। এই যে একটা জুকি মেশিন আছে, অরিজিনাল জুকি জাপানি, এই মেশিনটা কেউ যদি নিতে চায় 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 28,000 টাকা জুকি।
হ্যাঁ, জুকি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে মেশিন আছে, এটি নিতে যদি চায় মেকি কোম্পানি আছে, সানসার কোম্পানি আছে, ম্যাক্স কোম্পানি আছে।
আচ্ছা আচ্ছা,
এই যেখানে এই যে নিচটা দেখান, হ্যাঁ, এটি কিন্তু প্রচুর পরিমাণ মেশিন আছে, মেকি, সানসার, জজি।
ও বিভিন্ন কিন্তু এখানে। আচ্ছা আচ্ছা
এটি যদি কেউ নিতে চায় মাত্র 14,000 টাকা করে, অটো সার্কিট।
আচ্ছা আচ্ছা, এগুলো 14,000 অটো সার্কিটে 14,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অটো সার্কিট মেশিন। হ্যাঁ, এখানেও মেশিন আছে। এই যে দেখেন, এই যে একটা জুসান মেশিন আছে, এই মেশিনটা নতুন দাম হয়েছে 30,000 টাকা।
জুচা 30,000 টাকা। আপনার কাছ থেকে কত নেয়?
যেহেতু আমার কাছে সেকেন্ড হ্যান্ড আছে, এটা নিতে পারবো মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
হ্যাঁ, অর্ধেক দামে।
আচ্ছা আচ্ছা, অর্ধেক দামে দিয়ে দিচ্ছে
এই যে আছে জজি কোম্পানি, এটা দামও 15,000।
15,000 টাকা। আচ্ছা, জ্যাক F4।
এই যে আছে জ্যাক কোম্পানি, এইখানেও আছে F4, এই যে এখানেও আছে, এটি 22,000 করে F4।
আচ্ছা আচ্ছা, জ্যাক
F4 যেটি নিতে চায় F4 22,000, 91 18,000।
আচ্ছা
আর এই যে কাঞ্চাই মেশিনটার দিক থেকে আসেন, হ্যাঁ, এই যে কাঞ্চাই machine auto circuit auto motor, এই মেশিনটা নতুন দাম হয়েছে 1.5 লাখ।
18,000। কাঞ্চা মেশিন এটা কিন্তু। আচ্ছা আচ্ছা,
আমার এখানে যেহেতু সেকেন্ড হ্যান্ড অ্যাভেলেবেল আছে, এইটা মাত্র 50,000 টাকা অটো সার্কিট।
অটো সার্কিট মাত্র 50,000 টাকা।
হ্যাঁ, 50,000 টাকা অটো সার্কিট মেশিন।
আচ্ছা আচ্ছা,
এটা সামনে দেখেন একদম ফ্রেশ মেশিন।
এই পাশ থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করি। ফ্রেশ।
হ্যাঁ, একদম প্যাকেটের মতন, একদম প্যাকেটের মতন।
ও আচ্ছা আচ্ছা
এই যা আছে আপনার সেরা button machine, সেরা বাটন মেশিন, এটা যদি কেউ নিতে চায় 17,000 করে, ইউনিক কোম্পানি, ইনটেক কার্টন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি,
আচ্ছা, চমৎকার কিন্তু। slab button machine. আচ্ছা মাত্র। আচ্ছা আচ্ছা, আরেকটা কথা যেহেতু আমি বলে ফেলেছেন, যদি এখানে আপনার কোনো মেশিন নেওয়ার পরে কোনো সমস্যা বের হয় সেক্ষেত্রে সার্ভিসিং এ কি করেন আপনারা?
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
1 বছর ফ্রি সার্ভিস করে দেবেন।
হ্যাঁ, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে আছে দেখেন, এই যে জ্যাক কোম্পানির মেশিন আছে A to B, এটা অটো সুতা কাটবে, এটা প্যাকেট, ইনটেক কার্টুন মেশিন, এটা দেওয়ার জন্য, স্যাম্পল দেওয়ার জন্য, এটা স্যাম্পল দেওয়ার জন্য।
জ্যাক কোম্পানি A to B। আচ্ছা, নিউ কন্ডিশন। ও আচ্ছা, ইনটেক। ও আচ্ছা,
এটা দাম হয়েছে নতুন 35,000।
নতুন 35,000। আপনার কাছ থেকে কত রাখবেন?
হ্যাঁ, ইনটেক কার্টুন।
আপনার কাছে নতুন 35,000 টাকা।
হ্যাঁ, ইনটেক কার্টুন এটা 35, আমরা ব্যস্ত আছি 37, 36।
আচ্ছা, ও আচ্ছা,
কেউ যদি ভিডিও দেখে আসে 35,000।
35,000 টাকা রাখবেন।
হ্যাঁ, এই যে আছে ফিটাপ দাম পেসাস।
আচ্ছা ওকে। প্যাচাস। আচ্ছা
হ্যাঁ, এটা আছে পেসাস কোম্পানি ফিটাপ দাম, এটা নতুন দাম হচ্ছে 80 থেকে 90 হাজার। আমার কাছে কয়েক পিস মাল আছে, মাত্র 70,000 করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 70,000 টাকা দেবেন।
হ্যাঁ, 70,000 টাকা দিয়ে দিব।
সিলিকা সহ, আমি কিন্তু সিলিকা দেওয়া আছে প্রোটেক্টের জন্য।
হ্যাঁ, এই যে এখানে দেখেন জিগজ্যাগ মেশিন আছে, এই যে জিগজ্যাগ মেশিন আছে পাপোশ বানানোর জন্য, কোডেল ব্লেজার অনেকে ডিজেল দেওয়ার জন্য এই মেশিনগুলি আমার কাছে আছে।
জিগ জ্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নতুন দাম পাবে রাখে 1 লাখ টাকার মতো।
1 লাখ টাকা,
হ্যাঁ, আমার এখানে নিতে পারবো মাত্র 30,000 টাকা।
মাত্র মাত্র 30,000 টাকা।
30,000 না, হ্যাঁ 30,000 না, ভিডিও দেখে আসার পর আরো 2,000 টাকা কমে।
আচ্ছা আচ্ছা, আরো 2,000 টাকা কমাই দিবেন।
হ্যাঁ, আরো 2,000 টাকা কমবে।
আচ্ছা ওকে।
এই যে এখানে আছে, এখানে এই যে এদিক দেখেন জুকি কোম্পানি।
বাটন হোল মেশিনটা দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু মজা পয়সা হয়েছে এত মেশিন যে আমার কাছে পোষারও এই যে পরিষ্কার করা হয় নাই।
আচ্ছা আচ্ছা
781 একদম লেটেস্ট মেশিন।
আচ্ছা আচ্ছা, লেটেস্ট। আচ্ছা
হ্যাঁ, জুকি কোম্পানি 781 লেটেস্ট মেশিন। এই যে সিঁড়ি করা আছে, উপরে নিচে সিজার লাগানো আছে।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ, কাজ কিন্তু
হ্যাঁ, উপরে নিচে সিজার লাগানো আছে। এটার দাম কিন্তু যাই আছে, আমি কমাইয়া দিয়া এটা 50,000 টাকা দিয়ে দিব।
50,000 টাকা দেবেন।
হ্যাঁ, ওইটা অরিজিনাল নতুন দাম আছে 2 লাখের উপরে।
আচ্ছা, অরিজিনাল দাম কত ছিল আপনার নিউ কন্ডিশনে? 2 লাখের উপরে।
হ্যাঁ, এইখানে আছে আপনি বেলাদার আইলেট হোল মেশিন।
আচ্ছা ব্রাদার, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেলাদার আইলেট হোল মেশিন, এই মেশিনটার নতুন দাম হয়েছে 11 লাখ।
11 লাখ।
হ্যাঁ, নতুন দাম 11 লাখ। যেহেতু আমার কাছে সেকেন্ড হ্যান্ড আছে, আমার কাছে কয়েকটা মেশিন আছে, 1,20,000 করে আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,20,000 টাকা দিয়ে দেবেন। এখন তো মানে কাজ করার মতো উপযোগী,
হ্যাঁ, একদম ওকে করে দিব, 100% ওকে করে দিব।
ওকে করে।
এই যে আছে সিলিন্ডার বেড ফ্যাটলক, এটা আছে ফ্লাইট বেড আছে, সিলিন্ডার বেড আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখবো। আচ্ছা আচ্ছা
এটি দিয়ে গেঞ্জির কাজ করবো, ইয়ের কাজ, যে কোনো কাজ এটা দিয়ে করার অনেক পদের কাজই হয় এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায়, এটা নতুন দাম হয়েছে 1 লাখের মতন।
1 লাখের মতো। আচ্ছা, আপনি কত রাখবেন?
হ্যাঁ, এটা আমার কাছে সেকেন্ড হ্যান্ড আছে, যেহেতু আমার কাছে নিতে পারবো মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
হ্যাঁ, এই যে আছে ফিট আপ দাম, এই যে ফিট আপ দামগুলি দেখেন, এই যে ফিট আপ দাম দেখেন, এই ফিট আপ দাম নতুন আছে আমার কাছে, এই যে নতুন দেখাইলাম, এটা সেকেন্ড হ্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সেকেন্ড হ্যান্ড যদি কেউ নিতে চায় মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা
হ্যাঁ, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড।
Second hand. আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড মাত্র 30,000। এই যে আছে বেলাদার হোল মেশিন, এই যে বেলাদার হোল মেশিন আছে, এটা নতুন বিক্রি, নতুনের দাম আছে নতুন 2 লাখের উপরে।
আচ্ছা
কেউ যদি সেকেন্ড হ্যান্ড নিতে চায়, আমার কাছে নতুন নাই, এটা নতুন আছে চায়না জ্যাক কোম্পানি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জ্যাক কোম্পানি নতুন নিউ কন্ডিশন আছে।
হ্যাঁ, নতুন আছে আমার কাছে, জ্যাক কোম্পানি, জাপানি নাই।
আচ্ছা আচ্ছা,
যেহেতু এটা সেকেন্ড হ্যান্ড আমার কাছে আছে 50,000 টাকা নিতে পারবে।
50,000 টাকা কিন্তু আসলে এটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেখুন, তারপর আমরা দেখি।
এই যে দেখেন এখানে আছে সার্ভো মোটর দিয়া পেলেন মেশিন 10,000 করে, সার্ভো মোটর দিয়া পেলেন মেশিন মাত্র 10,000 করে।
আচ্ছা, মাত্র 10,000।
হ্যাঁ, 10,000 টাকা করে সার্ভো মোটরটা।
ওটা তো কাজের জন্য উপযোগী এখন আছে।
হ্যাঁ, 100% ওকে করে দিব সার্ভো মোটর দিয়া পেলেন মেশিন।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আরেকটা কথা আমরা জিজ্ঞেস করি, এই বক্স এগুলো কি রাখছেন?
এই যে এটি সব প্যাকেট মেশিন।
সব নতুন?
হ্যাঁ, এটি সব নতুন মেশিন। এটা আছে এই যে নতুন আপনাকে দেখাইলাম না A2B।
আচ্ছা আচ্ছা, ওইখানে একটা দেখছি। আচ্ছা, A2B। আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, এই যে নতুন আছে A2B, এই যে নতুন আছে F5 machine.
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন নতুন F5 machine আছে।
আচ্ছা, সব জ্যাক।
হ্যাঁ, জ্যাক কোম্পানি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন পেমেন্ট মেশিন আছে, এটি যদি কেউ নিতে চায় 22,000 করে।
আচ্ছা, জ্যাক। আচ্ছা আচ্ছা,
কেউ যদি পেমেন্ট মেশিন জ্যাক কোম্পানি নিতে চায় 22,000 টাকা।
এখানে যা আছে এগুলো 22।
হ্যাঁ, এই যে জজি কোম্পানি মেশিন আছে, জজি একদম লেটেস্টটা, জজি কোম্পানি একদম লেটেস্ট মেশিন আছে, এটার দাম নতুন দাম 35,000, আমার এখানে যেহেতু সেকেন্ড হ্যান্ড আছে 23,000 করে।
আচ্ছা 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 আচ্ছা, 23,000 টাকা।
আর এই যে দেখেন জজি কোম্পানি আরো মেশিন আছে, এটা যদি কেউ নিতে চায় 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 16,500 টাকা।
হ্যাঁ, 16,500 করে জজি কোম্পানি মেশিন।
আচ্ছা, কই ওভারলোড মেশিন E3।
এই যে ওভারলক মেশিন আছে E3, হ্যাঁ E3 overlock machine আছে একদম লেটেস্টটা।
আচ্ছা, লেটেস্ট। আচ্ছা,
হ্যাঁ, এটি যদি কেউ নিতে চায় এটার দাম 30,000। এই যে এখানে ওভারলক আছে যে এই যে একদম ফ্রেশ কন্ডিশন, এইটা যদি কেউ নিতে চায় 23,000 করে।
30,000 টাকা। আচ্ছা, এগুলো। আচ্ছা, মাত্র 23,000 টাকা।
হ্যাঁ, 23,000 করে।
আচ্ছা আচ্ছা
এই যে ওভারলক আছে আমার কাছে এখানে 15,000 টাকা করে, 15,000 টাকা ওভারলক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে সার্ভো মোটর, সার্ভো মোটর এখানে আছে, এই যে ঘন্টা কোম্পানি আছে 5,000, ইয়ামাটা আছে 4,000, ইউনিক আছে 4,500, ইউনিক আছে 4,500, ইয়ামাটা আছে 4,000, ইউনিক আছে 4,500, ঘন্টা 5,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4,500 ইউনিক আছে। ইয়ামাটা। আচ্ছা, 5,000 টাকা। আচ্ছা
হ্যাঁ, ঘন্টা 5,000। আমার কাছে মেশিন কিনতেও পারবেন, বেচতেও পারবেন, কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, বেচারও সুবিধা আছে। আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞাসা করি, যদি আপনাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যদি কেউ কুরিয়ার কন্ডিশন নিতে চায়, আপনি সারা বাংলাদেশে দিতে পারবেন
ইনশাল্লাহ সারা বাংলাদেশে দেওয়া যাবে। 2,000 টাকা আমার ইমোতে পাঠাই দিলে আমার ইয়ে 2,000 টাকা দিবেন আমার মোবাইলে, আর আমার না দেখে কেউ টাকা দিবেন না।
অ্যাডভান্স? আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা
আগে কিন্তু প্রতারক বাইরে হয়েছে, বর্তমানে আমাদের দেখবেন আমার ইমো WhatsApp দুটোই আছে।
আচ্ছা আচ্ছা
আমার মোবাইল নম্বর হচ্ছে 01737968664।
আচ্ছা
আমাদের দেখবেন, দেখা এই নাম্বারে টাকা পাঠাইবেন, অন্য কোনো নাম্বারে টাকা পাঠাইবেন না।
আচ্ছা, রাইট। আচ্ছা প্রিয় দর্শক, যারা আসলে এই মেশিনগুলো দেখে দেখে নিতে চান ভিডিও কলে, ভাই কিন্তু আসলে সাপোর্ট দেয় আপনাদের জন্য, ভিডিও কলে কিন্তু এই মেশিনগুলো দেখায়। ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।